নুক্তা কাকে বলে? আরবি হরফের উপর বা নিচের বিন্দু বা ফোঁটাকে নুক্তা বলে। নুক্তা কেন শিখব? আরবি হরফ বা অক্ষর সহজে চেনা ও মনে রাখার জন্য নুক্তা শিখব। নুক্তা জানা কি খুব কঠিন? না, নুক্তা জানা মোটেও কঠিন নয়। চলুন শুরু করি। আলিফ খালি, বার নিচে এক নুক্তা, তার উপর দুই নুক্তা, সার উপর তিন নুক্তা, জিমের নিচে এক নুক্তা, হা খালি, খর উপর এক নুক্তা, দাল খালি, জালের উপর এক নুক্তা, র খালি, ঝার উপর এক নুক্তা, সিন খালি, শিনের উপর তিন নুক্তা, সদ খালি, দদের উপর এক নুক্তা, ত খালি, জর উপর এক নুক্তা, আইন খালি, গয়নের উপর এক নুক্তা, ফার উপর এক নুক্তা, কপের উপর দুই নুক্তা, কাপ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপর এক নুক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়া খালি, ইয়ার নিচে দুই নুক্তা, আলিফ খালি, বার নিচে এক নুক্তা, তার উপরে দুই নুক্তা, সার উপরে তিন নুক্তা, জিমের নিচে এক নুক্তা, হা খালি, খর উপর এক নুক্তা, দাল খালি, জালের উপর এক নুক্তা, র খালি, ঝার উপর এক নুক্তা, সিন খালি, শিনের উপর তিন নুক্তা, সদ খালি, দদের উপর এক নুক্তা, ত খালি, জর উপর এক নুক্তা, আইন খালি, গয়নের উপর এক নুক্তা, ফার উপর এক নুক্তা, কপের উপর দুই নুক্তা, কাপ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপর এক নুক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়া খালি, ইয়ার নিচে দুই নুক্তা। নুক্তার উপরে আমরা আরও একটি ক্লাস করব ইনশাআল্লাহ। কোরআনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।